রে বন্ধু, এলা চোদানির দিনে তার কাম করা যায়, মারা ঠাড়া পড়া রোদ, এলা কাজকর্ম করা যাবে না।
আরে কাম কর, কাম করে যাই বসে থেকে গল্প করবো নি, আগে কাম কর, কাম শেষ কর, তাছাড়া মালিক চাচার মধ্যে বাদাম দিবে।
বাদাম যাবে, এত এলা কাজ করা যায়?
বাদাম পরিষ্কার কর, জঙ্গল মঙ্গল পরিষ্কার কর, তাড়াতাড়ি কর।
কিছু একটা টেকনিক ভাবে, কিছু
এই মালিক আসবে, মালিক আসবে, তাড়াতাড়ি কাম করলে।
কিছু একটা টেকনিক ভাবে তো, এভাবে আর খাটা কুটা বাল দিন সংসার চলে না,
এ বৃষ্টি এলে কাম কর আগে বেটা, কাম কর আগে, কাম কর, তারপরে যা আছে বুদ্ধি দিব নি। খাবই।
লাভ নাই। জীবনে উন্নতি করবে গেলে টেকনিক ভাবা লাগবে, টাকা উপার্জন করা লাগবে কিভাবে সেটা কর।
ধু আমার রশিয়া খাটের উপর বস।
কিরে চোদানের পোলারা, তো তিনশো টাকা দিন দিছে বস্তার জন্য, এক টাকা তো তোরা করিস নি এখনো।
আমরা কাজ করছি না, এটা কি
কোনটি কাজ করিচ্ছ তোরা? এখনো তো কিছু হয়নি বিয়ের এখনো আমার।
আমরা এটা কি লাগে, আমরা কাজ করছি না, এটা কি
এলা কি এলা
তা বলতো খালি গল্প শোনাচ্ছ তো তোরা, আমি আশা দেখিচ্ছি দূরত্ব তুমি।
এলা এই লেওরা আবার কথা কয়।
গল্প বলে,
আমরা কাম করেছি, ভালো করে করেছি। এই চাচা দেয়া গেল, ওই দেয়া গেল, আমরা কাম করছি সকাল থেকে।
ওই চাচারাই তো কয়া গেল তোরা কাজ করিচ্ছ না।
এই যে ঠাডা পড়া হাতে ভাঙ্গা গেছে মাতে,
আচ্ছা কাম করিচ্ছি, পছন্দ না হলে করবো না, তোর কাম তুই কর।
কাম করেছি, পছন্দ না হইলে তোর কাম তুই কর দা, তোর না তোর কাম তুই কর দা। ওই বন্ধু চ আমরা যাই।
এ কি অবস্থা রে, এখন কাজের লোকেরাও দেখেছি তুমি আলাক মারা শেষ চলে গেল কতিনি।
কি করবো আর বন্ধু, মালিকক মারা আলু, দুই তিনশো টাকা কাম করে কি আর হবে, সংসার চলবে? নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। খাবো কি, পরবো কি, নিজে কাপড় পরবো কি, বোক কি পরাবো না ন্যাংটা করে দেবো।
তোর বাড়ির যে একটা বারোশো দা ছোল আছে, ওই তো পাঁচশো টাকা দিনেই খায়, ভুলি বান করলু মহাজনক লাচ্ছি মারা
মালিক লাত্তি মেরেছে কি ভালো হয়েছে, ওর দুই তিনশো টাকা কাম করলাম আর হবে, নিজে কেমন ভাবে গড়ে তুলমু বুঝার। তুই চার গায়ে মনে কর যে বাপেরা বেট দিবে, ও বিয়া তো করেছি, যাই হোক চার গায়ের মানুষ খালি তাক লাগা থাকা দেখবে, এই শালা এই বাড়ি করেছে, এটা করেছে, টাকা ইনকাম করেছে, সব করেছে রে, এই জীবনে সফল। কোথায় হোক টানা নিয়ে আসে আমার বাড়ি তিনশো টাকা কাম করাবো।
দেশ কপাল। তুই যদি বিয়া না করলু নি তাহলে জীবনে কিছু করা পারল নি।
Layla.
মেলায় তো ভাবা চিন্তা করলু মামা, এখন কি করা যায় ভাবা চিন্তা, কিভাবে সহবাস করা যায়,
আরে সব আসলয় বসবাস
ওই যাই হোক ওটা করা যায়, এরা ভালো চিন্তাধারা কর দিনি।
বন্ধু, আর মাদারা বুদ্ধি আলছে,
কি বুদ্ধি কর দিনি?
কেউ দেখে না দেন।
আরে বন্ধু তুই আগে কও না, ফাইন বুদ্ধি তো সেই
এবি বুঝলি, মনে কর ফসল হইবই
হবে। চ, ফসল সফল হবে, চ ঠিক আছে।
হবেই।
কোটি কোটি হুমরে
One day later.
এ তুই আর মোবাইলে চলে যাচ্ছিস কি জন্য?
সেটা আমার মোবাইল, তুই এটা আমার মোবাইল, আমি তোর হাতত টাকা নিবি, এটা আমার মোবাইল।
এ আমার মোবাইল আমি টিপে টিপে যাচ্ছি। এটা তামামু গাইনি, তুই আর মোবাইল হাত গেলে দৌড় মারিচ্ছু।
আবার তোর মোবাইল, তোর হাতের টাকা মোবাইল আমি নিয়েছি, আমার হাতত আসবে মানে আমার
এ বাগানে ফুল
এটা আমার মোবাইল, তুই
মোবাইল।
ফুটে না।
মোবাইলটা দে তো ভাই তুই আগে।
এই বেটা কি আছে তোমাদের?
এ ভাই আমি মোবাইল টিপে টিপে যাচ্ছি, আমার হাত থেকে এলা দৌড় মারি।
কেছে?
আরে না ভাই, আমি মোবাইল নিয়ে কেবল বাড়ির থেকে বের হয়েছি, রাস্তার থেকে আসিচ্ছি, মোবাইল নিয়ে লিছে।
সব মিথ্যা কথা ভাই, মোবাইলে তো লক আছে নাকি? লক থেকে খোলা পারবো।
ভাই দাঁড়িয়ে আছে, আমি মিথ্যা কথা কয়া পারি মোবাইল।
আচ্ছা ঠিক আছে, দুজনের কথা আমি শুনবো।
হ্যাঁ
মোবাইলটা দেখে আমাকে না দাও। এখন যার মোবাইল
হ্যাঁ
লক মারা তো আছে নাকি?
অবশ্যই লক মারা আছে,
তো লক মারা আছে তাহলে অবশ্যই বের করা যাবে কার মোবাইল।
অবশ্যই বার করা যাবে।
তোমার ফোনের লক কি?
সজীবের।
সজীব এস। বন্ধু আজকে তো তিরিশ হাজার আড়াই ইনকাম হলো।
মোবাইলটা দেখি ভালোই তো, যাই হোক ভালো হয়েছে, সমস্যা নাই।
আগে
নেক্সট প্ল্যান এখন যাওয়া লাগবে, পরবর্তী একটা সিদ্ধান্ত লিয়া।
হয়। আর আর এটা বিক্রি করে ছাইলি না।
ভাই, ব্যবসা কেমন চলতেছে?
আমার ব্যবসা তো সবসময় ভালোই চলে, কারণ আমি তো বাংলাদেশের নাম্বার ওয়ান সুদের ব্যবসা করি। আমার উপরে এখনো পর্যন্ত কেউ যেতে পারে নাই। আমার ব্যবসা সবসময় ভালোই চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। সাহায্য লাগবে?
না ভাই, সাহায্য আমার লাগবে না, আমি আপনাদের সাহায্য করতে পারবো, সেরকম ক্ষমতা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি কি?
আপনাদের কি সাহায্য লাগবে?
না, আমার তো সাহায্যের প্রয়োজন নাই, আমি তো টাকা পয়সা আমার এমনিতে অভাব নাই। ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনার সাহায্য লাগবে?
আমার সাহায্য তো অবশ্যই লাগবে।
হ্যাঁ ভাই, আপনার দেখে বোঝা যাচ্ছে ভাই আপনি গরিব, ভিক্ষা টিক্ষা করেন নাকি?
না ভাই, সেরকম ভিক্ষা টিক্ষা করি না, কিন্তু একটু হলেও সাহায্যের প্রয়োজন আছে।
এই একটু আগে যে টাকাটা দেওয়া হলো সুদের
ভাই আমি একটা ম্যাজিশিয়ান, বুঝতে পারছেন?
জি।
টাকা, ওটা কি লেখা হয়েছে?
ম্যাজিশিয়ান
ও আচ্ছা আচ্ছা, বলেন, কথা বলেন, সমস্যা নাই।
ভাই, আমি একটু কথা বলি ভাই। ম্যাজিশিয়ান বলতে এটা হয়তোবা উপর আল্লাহর একটা সৃষ্টি বলতে পারে।
জি।
তো যদি আপনি এমনিতে গরিব মানুষ, যদি নেককার বান্দা হন, তাহলে আপনি বক্সের মধ্যে যেই পরিমাণ টাকা রাখবেন তার ডবল টাকা এখান থেকে আসবে। তবে শর্ত একটা, সামনে ওখানে একটা ফকির বাবা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ওনাকে যদি রাজি খুশি সন্তুষ্ট করতে পারেন তাহলেই টাকা পাবেন, তা বাদে তো টাকা পাবেন না।
হ্যাঁ।
তা আপনি কি এই এটা কি করবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই করবো, করবো না কেন?
বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্ট, আমার আমাকে মনোমুগ্ধকর করেছে।
তাহলে হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চুপ করে গান্ডু ম্যাজিক দেখাতে দে।
ভাই তাহলে আপনি টাকা এখানে রাখেন,
আমি তো খুশি হয়ে গেলাম আপনার কথা শুনে।
রাখেন ভাই। কত কত টাকা রাখতেছেন দেখায় রাখেন।
আমি এক হাজার টাকা রাখতেছি ভাইয়া।
ফকিরের কাছেও থাকে।
জি ভাই জি
এখনকার ফকির গরিব সব
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভাই
জি
একই, সবাই টাকা পয়সা আছে।
আপনি ওই ফকির বাবাকে সন্তুষ্ট করে আসেন, তারপরেই এখান থেকে আপনাকে টাকা দেওয়া হবে।
জি
হ্যাঁ
ভাই, টাকাটা যে তোমাকে দিলাম ভাই, আমি অনেক পরিশ্রম করে খাই ভাই, ঠিক আছে ভাই, দিন আনা দিন খাই ভাই, আমি অনেক কষ্টতে চলি। তো ভাই টাকা যে তোমাকে দিলাম ভাই, এই টাকাটা দিলাম, এই টাকাটা দিয়ে যে আমার অনেক উন্নতি করতে হবে, ঠিক আছে ভাই, এই কারণে টাকাটা আপনাকে দিলাম, ঠিক আছে।
সমস্যা নাই ভাই, মনে করেন যে টাকা যা দিয়েছেন তাই পাবেন।
হ্যাঁ তো ভাই এটা তো একটা প্রমাণের তো একটা প্রয়োজন আছে ভাই।
এই যে স্যার এখানে আছে, স্যার আমার সাথেই থাকবে, আমি এখানে থাকবো, কোথাও হারাবো না, স্যার দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আপনি টাকা দিয়েছেন তো সমস্যা নাই, আমি আছি, আমি দেখতেছি, আমি এখানে আছি, আমার ওই যে
হ্যাঁ হ্যাঁ স্যার টাকা
কাম হয়ে গেছে রে লাইলা।
কম্পাউন্ডার আছে, সমস্যা নাই, দেখতেছি।
ঠিক আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম বাবা।
কে বাবা?
এই তো বাবা আমি। আপনি কি কিছু খাইছেন মেলা দিন থেকে?
আমি দেড়শো নব্বই দিন থেকে খাইনি বাবা।
আচ্ছা আচ্ছা, তাহলে কিছু খান নাই?
না।
ও আচ্ছা, তো বাবা আমি কিছু খাওয়ানোর জন্য আমি অনেক দূর থেকে আসছি বাবা। তো মেলা দিন থেকে যখন আপনি কিছু খান নাই, তাহলে আমি কিছু টাকা আপনি দিতেছি, আপনি কিছু খায় নিন, ঠিক আছে বাবা?
আচ্ছা,
হ্যাঁ বাবা, টাকা নিয়ে কি সন্তুষ্ট হয়েছেন আপনি?
দশ টাকা দিয়ে সন্তুষ্ট, তারপরে আমি খুশি বাবা।
অনেকক্ষণই তো হয়ে গেল, এখনো তো আসলো না তো।
ভাই এত সময় লাগার কথা না, তারপরে হয়তো বা ফকিরকে সন্তুষ্টি করতে সময় লাগতেছে।
সেটাই তো, হয়তো দেরি লাগতেছে আর কি।
চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে,
হ্যাঁ
চলে আসবে, সমস্যা নেই।
ওই আসতেছে মনে হয়, এই যে এই যে আসতেছে তো।
ভাই আসছেন?
ভাই আমি তো টাকা পয়সা দিয়ে খাওয়ায় তো ফকির একটু সন্তুষ্ট করে আসছি ভাই, এবার তাহলে তো আমার টাকা তো পাবো ভাই আমি।
হ্যাঁ অবশ্যই, আপনি যদি সত্যি ওনাকে খাওয়ায়া যদি সন্তুষ্ট করে আসেন, তাহলে আপনি যে টাকা দিছেন একই রকম টাকা হুবহু দুইটা পাবেন।
হ্যাঁ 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 ভাই।
আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা
টাকা পাবেন দুইটা।
হ্যাঁ
তাহলে আপনার ভাগ্যে দেখি। আর যদি আপনি সন্তুষ্ট করতে না পারেন, যে টাকা দিছেন ওটাও উধাও হয়ে যাবে ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি বের করেন দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বের করতেছি। ভাই আপনার কপাল ভালো ভাই, আপনি ফকিরকে সন্তুষ্ট করতে পেরেছেন, আপনার যে টাকা দিচ্ছেন তা দুইটা পাইছেন ভাই।
আজব তো, দেখি দেখি।
ভাই আমি আগেই বলছিলাম ভাই, এটা আমার আমার আমি আগেই বলছিলাম ভাই, এটা আমার ছোট্ট একটা ম্যাজিক, এটা এক কথায় একটা ম্যাজিকই বলতে পারেন আর কি।
সত্যিই তো, এ কি করে সম্ভব? নেন ভাই।
টাকা দিয়ে আমি ডবল টাকা পেয়েছি।
ভাই আপনি যে গান বাজনা ছাড়াই টাকা পায় যে বিনোদন দিলেন, কোটি টাকার বিনোদন আপনি দিয়ে ফেলাছেন আমাদের।
হ্যাঁ
ভাই ম্যাজিক দেখা ভাষা যে এত সুন্দর একটা বিনোদন দিবেন আমরা বুঝতেই পারিনি ভাই।
<laughs> ঠিক আছে না? হ্যাঁ
ভাই গেম টেম কি আর কি খেলবেন?
ভাই, বিষয় হচ্ছে আমি তো সবকিছু দেখলাম, ঠিক আছে। এখন টাকা পয়সা এই ভাই তো একবার দিছে না, এখন আমি কিছু টাকা এখানে দিতে চাচ্ছি, এখন আমি টাকা দিব।
হ্যাঁ অবশ্যই দিছে ভাই। ভাই উনি যদি আপনাকে উনি যদি আপনাকে সম্মতি দেয় আপনি দিতে পারেন, কারণ উনি একবার খেলছে, এখন আপনার দেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ ভাই শোনেন, বিষয় হচ্ছে আপনি যেহেতু একবার এখানে দিছেন টাকা না, দিয়ে তো আপনি পাইছেন তাই না, কিন্তু আমি তো এখনো দিই নাই, কিন্তু আমি এখন টাকা দিতে চাচ্ছি এখানে, ঠিক আছে?
হ্যাঁ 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 না আচ্ছা ঠিক আছে ভাই, দেন, সমস্যা হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা ভাই, আপনার সম্পর্কে একটু আমার জানার ছিল, আপনি কি করেন, কি ব্যবসা করেন, চাকরি করেন, একটু বললে ভালো হতো ভাই, কারণ ইমানদার মানুষ লাগবে
কম্পাউন্ডার কি বলে, আমি মূলত সুদের ব্যবসা করি, ঠিক আছে। বর্তমানে আমার চৌষট্টি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমার অফিস রয়েছে, ঠিক আছে। পাশাপাশি আরো বাংলাদেশের প্রতিটা উপজেলায় আমার অফিস দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে, ঠিক আছে।
ভাই। আপনার মতো নেককার মানুষ তো পাওয়াই যাবে না ভাই।
হ্যাঁ, আর আমার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হয়েছে, ওখানেও আমার অফিস চালু করার কথা চলতেছে।
বাহ,
এই তো গত বছর আমি প্রায় আট লক্ষ আট দশ লক্ষ টাকা খরচ করে আমি হজে গেছিলাম, হজ করে আসলাম।
এটা কি সুদের টাকায় গেছেন ভাই?
আর হ্যাঁ, সবকিছু সুদের টাকায়।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সামনে কুরবানি ঈদ, আমার অলরেডি দশ বারোটার মতো গরু কিনা হয়েছে, আরো তিনটা কিনবো। এই সবকিছু আমার সুদের টাকায়, আমার সুদের ব্যবসা।
ও, সুদের টাকা দিয়ে কুরবানি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সুদের টাকা দিয়ে সবকিছু হবে। আমার কম্পাউন্ডার আছে, এক দুইটা আমি গরু কিনে দিছি আমার ফ্যামিলিতে কুরবানি দেওয়ার জন্য। আর যে গতকালের আগের দিন আমার দুবাই থেকে কপিল ফোন দিয়েছিল যে ওনার স্যান্ডার প্রয়োজন, ঠিক আছে।
হ্যাঁ বাহ
তো আমি ওনাকে তিনটা স্যান্ডার আমি এখান থেকে আমি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমিও নিজেও স্যান্ডার তেল মালিশ করি রেগুলার, ঠিক আছে। তো আমার বিশাল বললেই চলা যায় যে বড় সড়ো আমার সুদের ব্যবসা চলে আমার বাংলাদেশ সহ, পাশাপাশি আমার পুরা পৃথিবীতে আর কি এই ব্যবসাটা আমার অফিস দেওয়ার চিন্তা ভাবনা আমার রয়েছে আর কি।
ভাই, আপনি তো একজন নেককার শুধু না, আপনি একজন পাক্কা ইমানদার বান্দা ভাই।
হ্যাঁ
কারণ আপনার এখানে না ওখানে না, আপনার সব জায়গাতে হাত আছে।
পুরা, হ্যাঁ পুরা,
আপনার মতো ইমানদার মানুষ পাওয়াই যাবে না ভাই, হাতে গোনা দু একটা পাওয়া যাবে ভাই।
হ্যাঁ আমি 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 এখন আর কিছু দিতে চাই এখানে।
আচ্ছা ভাই, আপনার যত খুশি দিতে পারেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা,
Producer, producer.
দেন ভাই, আপনি কত দিচ্ছেন আপনি নিজে জানেন, আপনি
এই যে এখানে আমার এখানে গুনবো না, এখানে খুচরা আমার পঞ্চাশ লাখ আছে, এটা দিলাম।
দেন, আপনি নিজ হাতে দেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আর এখানে আমার অনেক কিছু আছে, যে চেক আছে, একটা চেক, একটা চেক লিখে দাও তো ওনাকে।
পঞ্চাশ লাখের একটা চেক দাও।
ভাই টাকা কি আমায় দিতেছেন?
হ্যাঁ দাও, আমি এখানে দিতেছি, বক্সে দিতেছি।
ও আচ্ছা ঠিক আছে, ভাবছি ভাই টাকা আমাকে দিচ্ছেন ভাই, আপনার অনেক টাকা।
না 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 না, আপনাকে দেবো কেন আমি,
ঠিক আছে ভাই।
দাও কেন দাও। ঠিক আছে, এই যে আমার মানি ব্যাগ নেন নেন।
কি হ্যাঁ
এই চেক বন্ধ করো। এই যে ভাই, আমি আমার মোবাইলটা আমি দিচ্ছি লেটেস্ট, আমার দুবাই থেকে পাঠিয়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
তাহলে আমি এখন কি তাহলে সব ফকিরকে সন্তুষ্ট করতে হবে আমার?
হ্যাঁ ভাই, আমি ওই যে আপনি তো নেককার মানুষ, সেটা আমি নিজেও জানি আপনি একটা নেককার মানুষ। তো আপনি যে ফকিরকে সন্তুষ্ট করে আসেন ইনশাল্লাহ বহুত টাকা পাবেন, এখান থেকেই পাবেন, যা দিছেন ডবল পাবেন।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আমি গেলাম ফকিরের সঙ্গে।
আচ্ছা আমি এখানে আছি।
হ্যাঁ কম্পাউন্ডার আসো।
তো ভাই স্যার তো চলে গেল ফকিরকে সন্তুষ্টি করতে, তো আপনিও মনে হয় টাকা রাখতে চাইছিলেন, তাহলে ভাই আপনি টাকা দেন, আর আর আগের যেভাবে আপনি ফকিরকে সন্তুষ্ট করেছেন ওইভাবে ফকিরকে সন্তুষ্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি টাকা দিব, দিব না কেন, অবশ্যই দিব। হ্যাঁ হ্যাঁ
তো ভাই দেন, আপনি টাকা দেন,
এই যে ভাই টাকা লাগ।
দেন ভাই রাখেন। আচ্ছা ভাই তাহলে আপনি ফকিরকে সন্তুষ্ট করে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই যান।
হ্যাঁ
দেখা যাচ্ছে ওই ফকিরই মনে হয়।
বুঝছি না।
বাবা
কে বাবা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো বাবা।
আপনি আপনি এখানে কতদিন ধরে ভিক্ষা করছেন?
ওই প্রায় তিনশো বছর বাবা।
তাহলে তো আপনার বয়স অনেকই।
হ্যাঁ,
আপনার কোনো ছেলে মেয়ে নাই?
দুইটা ছেলে আছে বাবা।
কি করে আপনার ছেলেরা?
আমার এক ছেলে জাপান ভিক্ষা করে, আর এক ছেলে কুয়েতে ভিক্ষা করে।
তাহলে আপনাদের বিজনেসটা মোটামুটি তো ভালোই চলে।
চলে মোটামুটি চলে, মাসে তিন চার কোটি চলে।
বুঝতে পারছি বুঝতে পারছি। তো আপনি যে এতদিন ধরে ভিক্ষা করতেছেন, ঠিক আছে, তো এতদিন পর্যন্ত তো আপনাকে তো অনেকে এসে সন্তুষ্ট করছে বা আপনিও তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন।
হ্যাঁ বাবা করছে। হ্যাঁ
আপনি যদি স্ব ইচ্ছায় যদি আমার থেকে যদি কোনো কিছু সাহায্য চান বা কোনো কিছু আপনার চাওয়ার থাকে তাহলে আপনি আমাকে বলতে পারেন।
বাবা, আমি কারোর কাছ থেকে কিছু চাই না, যদি আমাকে কেউ কিছু দেয় তাহলে তার মনের আশা পূরণ হয়।
ঠিক আছে, সমস্যা নেই, আমার তো টাকা পয়সা অভাব নেই, আমি তো সুদের ব্যবসা করি, ঠিক আছে। তাই কম্পাউন্ডার ওকে একটা দশ লাখ টাকা চেক লিখে দাও, দাও ওটা দিয়ে দাও, দাও এখানে দাও। এই যে এখানে দশ লাখ টাকা চেক আছে, আপনি কোনো ব্যাংকে যায় এটা উঠায় নেবেন, ঠিক আছে? তো আপনি কি আমার উপরে কি খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন?
আমি খুশি বাবা, আমি খুশি। তুমি অনেক বড় হও, আরো তোমার সুদের ব্যবসায় উন্নতি হোক
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আপনার জন্য দোয়া রইলো, আপনি আমাকে জন্য দোয়া করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা এই চলো।
এই এখানে ম্যাজিশিয়ান ছিল না ভাই, ছিল, কই গেল?
জি আমি তো জানি না, তোমার সাথেই তো আমি গেছিলাম।
কই গেল?
এই তো ভাই।
এই
ভাই ওখানে তো ফকির বাবা তো নাই ভাই।
আপনি না এখানে ছিলেন? আমি যখন টাকা দিয়ে গেলাম ম্যাজিশিয়ানকে তখন আপনি না এখানে ছিলেন, আপনি কই গেছেন আবার হুট করে?
আমিও তো আপনি যাওয়ার পর আমি ওখানে টাকা দিয়ে আমি ওখানে চলে গেছিলাম ভাই।
আপনিও টাকা দিছেন?
হ্যাঁ আমিও টাকা দিছিলাম।
আমি তো একটু আগে ফকিরকে সন্তুষ্ট করে আসলাম ওখান থেকে।
তো ভাই আমিও তো ওখানে গেলাম, আমিও তো ওখানে যাই দেখি নাই ফকির বাবা চলে গেছে কই জানি। ভাই মনে হচ্ছে আমাদের টাকা পয়সা সব পালা নিয়ে মনে চলে গেছে ভাই।
কি বলেন ভাই, আমার তো সব টাকা পয়সা সব ওখানেই ছিল ভাই। আমি সুদের ব্যবসা করি ভাই, আমার এত বড় আমার সুদের ব্যবসা নয় ভাই, আমি ছোটখাটো সুদের ব্যবসা করি এত বড় আমি ব্যবসা করি না ভাই। ওইটা আমার সব টাকা পয়সা আছে ভাই, আমি যতগুলো কথা কইছি ভাই সব আমি চাপা মারছি ভাই। তাহলে আমার কি হবে ভাই এখন? ভাই আমার টাকা পয়সা সব শেষ ভাই।
স্যার মন খারাপ করে না স্যার, স্যার মন খারাপ করে না স্যার,
ও ভাই আমার টাকা পয়সা ভাই, আমার টাকা পয়সা ভাই,
স্যার মন খারাপ করে না।
ও ভাই আমার সব টাকা পয়সা।
বন্ধু ব্যবসা মনে হচ্ছে ভালো হয়েছে।
আজকের কালেকশন ভালো হচ্ছে,
অবশ্যই ভালো হওয়া লাগবে না, বুদ্ধি টাকার দেখা লাগবে না,
এই কালেকশনের কিছুটা দিয়ে আজকে মিয়া খলিফা একটা
তোকে আর পারি না রে। আরে দেখ ভর্তি, তাহলে পঞ্চাশ লাখ, আইফোন, আইফোন পঞ্চাশ লাখ টাকার চেক,
জীবন মানে তো সন্তান। আমাকে একটা চেক দিছে বন্ধু, ভিক্ষা দিছে চেক, কোন পাগল, বিশ লাখ টাকার ভিক্ষার চেক দিছে।
পয়লা ইনকাম।
তাহলে তো এটা দিয়ে অনায়াসে পাঁচ বছর যাবে না, চলে আগে
চাকরি বাকরি আর করা লাগবে না আমাকে, কাম করে খাবো না। এই টাকা পয়সা চেক মেক দিয়া তিনশো টাকা কাম করাছে, তিনশো টাকা দিন। ওক যদি আমার বাড়ির যদি তিনশো টাকার কাম না করাছি, আমার নামও লয়। চল চল চল।
চল ব্যাংকের চেকটা তুলতে হবে।
লাইফ সেটেল হয়ে গেল রে লাইলা।